মানবিক সাহায্য সংস্থা এমএসএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। এনজিওটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA কর্তৃক সনদপ্রাপ্ত এবং PKSF এর আর্থিক সহায়তা পুষ্ট। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 200 জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয়েই। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 22শে আগস্ট 2024 তারিখে। পদের নাম হচ্ছে প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার TCDO। পদের সংখ্যা হচ্ছে 200টি। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। TCDO পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক পাস, স্নাতকোত্তর পাস অথবা সমমানের পাস। অনার্স পাসও আপনারা আবেদন করতে পারবেন কিংবা ডিগ্রি পাসও আবেদন করতে পারবেন। এই পদটিতে বয়স চাওয়া হয়েছে 18 থেকে 32 বছরের মধ্যে। ঢাকা বিভাগ অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল কম বেশি করা যেতে পারে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক নয়, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। যোগদানের সময় মা, বাবা, আপন ভাই, বোন, নিকটতম আত্মীয়কে অর্থাৎ দুইজনকে জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে TCDO হিসেবে যে সকল দায়িত্ব পালন করতে হবে, কি কাজ করতে হবে, এর মধ্যে রয়েছে কেন্দ্র গ্রুপ তৈরি, সদস্য ভর্তি, কেন্দ্রর মিটিং, সাধারণ জমা আদায় এবং ফেরত, ঋণ প্রস্তাবনা এবং অনুমোদন, ঋণ বিতরণ বিষয়ক, ঋণ আদায়। কর্মস্থল হবে সংস্থার যে কোনো শাখা অফিসে। মাসিক বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে 16,000 টাকা থেকে 17,000 টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারিত হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু বা দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা এবং সন্তানের জন্য শিক্ষাবৃত্তি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। উল্লেখ্য, আগ্রহী প্রার্থীগণকে উপরোক্ত সকল তথ্য, বিশেষ করে চাকরির কর্মস্থল এবং শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সকল তথ্য মনোযোগ সহকারে পড়ে আবেদন করবেন। দুইটি উপায়ে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সরাসরি ইমেইলে সিভি পাঠিয়ে অথবা বিডি জবসের মাধ্যমে। আপনার সিভি ইমেইলে পাঠাবেন। এর ক্ষেত্রে ইমেইলের ঠিকানা হচ্ছে hr@mssbd.org। এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর বিডি জবসে অ্যাকাউন্ট না থাকলেও তো আপনি ইমেলে করতে পারবেন সিভি, অথবা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদনটি করতে পারবেন। মনে রাখবেন, মানবিক সাহায্য সংস্থা এমএসএস প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার TCDO পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে সেপ্টেম্বর 2024 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 200 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।